ভারত পাকিস্তানের সংঘাতময় উত্তেজনার মধ্যে একটি ভারতীয় হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। হেলিকপ্টারটি কেন ও কিভাবে বিধ্বস্ত হয়েছে তা এখনও জানা না গেলেও একে ঘিরে ছড়িয়ে পড়েছে একটি হামলার ভিডিও।
ক্ষোভের আগুনে জ্বলছে পাকিস্তানের জনগণ। ভারতের আগ্রাসনের প্রতিবাদে দাঁত ভাঙা জবাব চায় তারা। প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী ইসলামাবাদেও ছড়িয়ে পড়ছে ভারত বিরোধী বিক্ষোভ। একটি স্বাধীন দেশে কিভাবে আক্রমণ চালায় প্রতিবেশী দেশ, এমন প্রশ্ন তাদের। গভীর রাতে আক্রমণকে কাপুরুষোচিত উল্লেখ করে ক্ষোভ জানায় বিক্ষোভে অংশ নেয়া সর্বস্তরের মানুষ। পাকিস্তানের রাজনৈতিক দল পাকিস্তানি মার্কাজি মুসলিম লীগের ডাকা পাকিস্তান জিন্দাবাদ সমাবেশে যোগ দেন হাজারো মানুষ। জনগণকে ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানি সেনাবাহিনীর পাশে থাকার আহ্বান।
পাকিস্তানের উপর হামলা করছে প্রথমে ভারত, এবার পাকিস্তান ভারতের কাছে দাঁত ভাঙ্গা জবাব চায়। আসলে কিন্তু কাশ্মীরের যে হামলাটি ঘটিয়েছিল সেটা কিন্তু নরেন্দ্র মোদীর হুকুমে হয়েছিল। রাতের অন্ধকারে যে পাকিস্তানে হামলা করেছে সেটাও প্রথম ভারত করেছে, পাকিস্তান কিন্তু করে নাই। তার মানে এটাই আমরা বুঝতে পারছি যে কাশ্মীরে হামলা কিংবা পাকিস্তানে যে হামলাগুলো হয়েছে সমস্ত কিছুর পিছনে নরেন্দ্র মোদীর হাত রয়েছে। এবার শেষ রক্ষা পাচ্ছেন না সেই নরেন্দ্র মোদী। পাকিস্তান উত্তাল, নরেন্দ্র মোদীর ব্যানারে জুতা পিটা করছে পাকিস্তানের সাধারণ জনগণ। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এদিকে পাকিস্তান বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে, শেষ রক্ষা হচ্ছে না ভারতের। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শঙ্কা এখনো পুরোপুরি কাটেনি যে ভারত পাকিস্তান বড় কোনো যুদ্ধে জড়াবে না। বিশেষ করে যখন আমরা দেখছি দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনাবাহিনীর ব্রিফিং, পাশাপাশি রাজনৈতিক নেতাদের বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এর মাঝখানে আজকে সারাদিন যাবৎ ভারতের অপারেশন সিন্দুরে আসলে কি ঘটেছিল নানান তথ্য উপাত্ত সামনে আসছে। বিশেষ করে সবাইকে অবাক করেছে যখন ভারতীয় সেনাবাহিনীর পঞ্চাশ জন সদস্য কতজন? পঞ্চাশ জন সদস্য নিহত হয়েছে দাবি হচ্ছে পাকিস্তানের। যে নিউজটা আমরা গতকালকে বা আজকে সকাল পর্যন্ত জেনেছি যে পাকিস্তানি সেনাদের বিভিন্ন গুলিতে আপনার কামান নিক্ষেপ সহ বিভিন্ন ধরনের আর্টিলারি হামলায় পনেরো জন নিহতের খবর পেলাম। আর একটু আগেই আল জাজিরা একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর আল জাজিরার এই প্রতিবেদন প্রকাশের পর বুঝতেই পারছেন ভারতের জনগণ কি পরিমাণ ক্ষিপ্ত হয়েছে ভারতের সরকারের উপর। দর্শক, প্রতিবেদনটিতে বলা হয়েছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা তিনি বলছেন, ভারত শাসিত এবং পাকিস্তান শাসিত কাশ্মীরকে বিভক্তকারী নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির সময় পাকিস্তানের সশস্ত্র বাহিনীর হাতে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা যে গতকালকে এই ঘটনার পরপরই দুই দেশের সীমান্তে বেশ কয়েক ধাপে কয়েকটি পয়েন্টে গোলাগুলি হয়েছে। যদিও ভারত দাবি করছিল তাদের সামরিক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু পাকিস্তান বলছিল যে আস্তে ধীরে তথ্য প্রকাশ করা হবে। আর যখন আপনার আল জাজিরা আপনার এই বক্তব্য দিয়েছে বা প্রতিবেদন এনেছে, ভারত জুড়ে তোলপাড়। দেশটির পার্লামেন্টে আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের এই মন্ত্রী এ দাবি করেন। এছাড়াও পাকিস্তান দাবি করছে ভারতের পাঠানো পঁচিশটি ইসরায়েলি হার্প ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। দেশটির আইএসপিআর বলছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল এবং হার্ড কিল, সফট কিল হচ্ছে প্রযুক্তি, হার্ড কিল হচ্ছে সরাসরি অস্ত্র ব্যবহার করে দক্ষতা সম্পূর্ণরূপে তারা ব্যবহার করে ভারত কর্তৃক পাঠানো পঁচিশটি ইসরায়েলের তৈরি হার্প ড্রোন তারা গুলি করে ভূপাতিত করেছে। আর এছাড়া আপনার কি বলা হচ্ছে রাফাল যুদ্ধ বিমানগুলো ধ্বংসের পর ফ্রান্সের যুদ্ধ বিমানের যে ব্যবসা সেটার মধ্যে একটা বড় ধরনের ধাক্কা খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এ পর্যন্ত আর সর্বশেষ আপডেট হচ্ছে এই যুদ্ধ আর চলমান হবে না কি হবে না। আজকে আমরা দেখছি আপনার অস্ট্রাম না কোন একটা এলাকার মধ্যে ভারত ব্ল্যাক আউট যে মহড়া, মানে পাকিস্তানে হামলা ঠিক আগের রাতে যে ব্ল্যাক আউট মহড়া করেছিল, এরপরে এই ব্ল্যাক আউট মহড়া দ্বিতীয়বার দেখলাম এবং ছোট আকারে নাকি একটা অভিযানও পরিচালনা করেছে। যদিও এটা নিয়ে গণমাধ্যমে ওই পরিমাণ তথ্য উপাত্ত বা ক্ষয়ক্ষতির কোনো কিছু আসে নাই। বলা হয়েছে যে আর্টিলারি অথবা ড্রোন হামলাটা খালি একটা স্থানে গিয়ে পড়ছে, এখানে ক্ষয়ক্ষতির কোনো আপডেট নাই। তবে এই মুহূর্তে কূটনৈতিকভাবে আমরা দেখছি যে আপনার পাকিস্তানের বক্তব্য ভারতের বক্তব্যে কিছুটা পার্থক্য আছে। ভারত বলছে তারা সম্ভবত আর দ্বিতীয় ধাপে বড় কোনো হামলা চালাবে না যদি পাকিস্তান পাল্টা কোনো আপনার হামলা না করে। আর পাকিস্তানের ভূমিকা কি, আজকে আমরা দেখেছি যে সশস্ত্র বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে, পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এখন পাকিস্তানের সশস্ত্র বাহিনী কখন কিভাবে রিয়েক্ট করে তারপর হয়তো বলা যাবে। তবে সামনে খুব ভালো কিছু ঘটবে মনে হচ্ছে না, দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
থাকার আহ্বান জানান দলটির ইসলামাবাদ শাখার প্রধান এনামুর রেহমান।
हिंदुस्तान ने हमला किया वो निहत्थे अवाम पे किया, आम शहरियों पे किया, जबकि पाक फौज ने जो उनकी फौजी तनसीबात थी और उनके जो तैयारे थे अल्हम्दुलिल्लाह उसको तबाह किया है।
নিরপরাধ সাধারণ মানুষের ওপর রাতের আঁধারে হামলা চালিয়েছে ভারত, যেখানে পাকিস্তান শুধু সামরিক স্থাপনা ধ্বংস করেছে। আমি দেশবাসীকে বলতে চাই, এখনই সময় দেশ ও সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর।
मैं इस मौके के ऊपर अपनी पूरी कौम को ये पैगाम देना चाहूँगा कि ये वक्त पाक आर्मी के साथ, पाकिस्तान के साथ खड़ा होने का है।
বিভেদ দূরে ঠেলে এক হয়ে মাতৃভূমি রক্ষা করতে হবে।
পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থন জানাতেই এ সমাবেশের আয়োজন বলে জানান দলটির উপতথ্য সভাপতি সেলিম ইলিয়াস।
পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংহতি জানাতে আমরা ঐক্যবদ্ধ। এর মাধ্যমে ভারতকে জানান দিতে চাই, সেনাবাহিনীর সঙ্গে জনগণ পাশে আছে। গভীর রাতে মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানে হামলা বর্বরতা ছাড়া আর কিছুই নয়।
এ সময় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কুশপুত্তলিকা দাহ করে স্লোগান দেয় বিক্ষুব্ধ জনতা।
পর থেকে ভারত পাকিস্তানের গর্জন, তর্জন, হুঙ্কারি বলে দিচ্ছিল বড় কিছু ঘটতে চলেছে দু দেশের সীমান্তে। শুধু মেঘ গুড়গুড়েই ক্ষান্ত হবে না এবার। শেষ পর্যন্ত ঘটল তাই। মঙ্গলবার স্থানীয় সময় রাত একটা পাঁচ মিনিটে পাকিস্তানের আকাশে ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে ভারতের যুদ্ধ বিমান। তারপরে পাকিস্তান ভূখণ্ড আজাদ কাশ্মীরে নয়টি লক্ষ্যবস্তুর একুশটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। মাত্র পঁচিশ মিনিটেই চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুঁড়ে নিজ সীমানায় ফিরে আসে ভারতীয় যুদ্ধ বিমান। ঘুমন্ত জনপদে ভারতের এ আকস্মিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পাকিস্তান। আকস্মিক হামলার সাথে সাথেই পাকিস্তানি বাহিনী যে ঝাঁপিয়ে পড়বে সে হিসেব না করার অপূরণীয় খেসারত দিতে হচ্ছে ভারতকে। রাতারাতি হারিয়েছে পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান, ধ্বংস হয়েছে সেনা চেকপোস্ট, হামলা হয়েছে ব্রিগেড হেডকোয়ার্টারে। পাকিস্তানের সম্ভাব্য হামলায় যে আরো ভয়ানক হবে সেই আতঙ্কই এখন চলছে ভারত সীমান্তে। হামলার কয়েক ঘন্টার মাথায় রাতের আধারে পাল্টা আক্রমণের শিকার হয় ভারতীয় সামরিক বাহিনী। প্রতি মুহূর্তে আসতে থাকে বিমান হারানোর খবর। কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের আক্রমণে পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায় ভারতের। তিনটি রাফাল, একটি সুখোই সু থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ধ্বংসের খবর যেন বিস্ফোরণ ঘটে দিল্লিতে। শুধু যুদ্ধ বিমানই নয়, ইসরায়েলের নির্মিত শক্তিশালী একটি ড্রোনও ছিন্ন ভিন্ন হয়ে যায় পাকিস্তানের পাল্টা হামলায়। সময়ের সাথে ভারতের ক্ষয়ক্ষতির তালিকাও আরো লম্বা হয়েছে। হামলা হয়েছে সেনা চেকপোস্টে, কাশ্মীর ব্রিগেড হেডকোয়ার্টারে হামলার তথ্য উঠে এসেছে। এক রাতের ব্যবধানে এত ক্ষয়ক্ষতি ভারতকে চিন্তায় ফেলেছে।
এর মধ্যেই এসেছে আরেক বিস্ফোরক ঘোষণা। পাকিস্তান সরকার সেনাবাহিনীকে ভারতীয় হামলার জবাব দিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। ভারতের আগ্রাসনের জবাবে এবার আর কূটনৈতিক ভাষা নয়, সরাসরি পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। প্রতিটি আগ্রাসনের দ্বিগুণ জবাব দেওয়া হবে, নেওয়া হবে চরম প্রতিশোধ, এমন ঘোষণা দিয়েছে পাকিস্তান। তিন বাহিনীকে বদলা নেওয়ার পূর্ণ ক্ষমতাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের হামলার প্রতিক্রিয়ায় সীমান্ত এলাকায় বুধবার একের পর এক গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। এ ঘটনায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন এমন দাবি করেছে দেশটির সেনাবাহিনী। নিহত ওই ভারতীয়
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সেই তথ্যগুলো জানতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।